গণিকা আম্রপালী শুনলেন যে ভগবান বৈশালীতে এসে তার আমবাগানে অবস্থান করছেন। তখন তিনি ভালো ভালো যানবাহন প্রস্তুত করে নিজে একটি রথে চড়ে যানবাহনগুলোকে নিয়ে বৈশালী থেকে বের হয়ে নিজের বাগানের দিকে যাওয়া শুরু করলেন। রাস্তা যতদূর যানবাহনে যাবার জন্য উপযুক্ত ততদূর রথে চড়ে গিয়ে সেখানে নেমে হেঁটে ভগবানের সামনে উপস্থিত হয়ে ভগবানকে সম্মান প্রদর্শন করে এক পাশে বসলেন। তিনি বসলে ভগবান তাকে ধর্মকথার মাধ্যমে উপদেশ দিলেন, উৎসাহিত করলেন ও আনন্দ দিলেন। এরপর আম্রপালী ভগবানের ধর্মকথায় উপদেশ পেয়ে উৎসাহিত হয়ে ও আনন্দিত হয়ে ভগবানকে এমন বললেন,
ভগবান আগামীকাল ভিক্ষু সংঘের সাথে আমার বাড়িতে খাবার গ্রহণ করবেন।
ভগবান চুপ করে থেকে সম্মতি জানালেন। আম্রপালী ভগবানের সম্মতি জানতে পেরে আসন থেকে উঠে ভগবানকে সম্মান প্রদর্শন ও প্রদক্ষিণ করে চলে গেলেন। বৈশালীর লিচ্ছবিরা শুনলেন ভগবান বৈশালীতে এসে সেখানে আম্রপালির আমবাগানে অবস্থান করছেন। তখন তারা ভালো ভালো যানবাহন প্রস্তুত করে ভালো রথে চড়ে যানবাহনগুলো সহ বৈশালী থেকে যাত্রা করল। তাদের মধ্যে কেউ কেউ শ্যামবর্ণের নীল পোশাক পরা ও নীল অলঙ্কার পরা, কেউ কেউ তামাটে বর্ণের হলুদ পোশাক পরা, হলুদ অলঙ্কার পরা, কেউ কেউ লালাভ বর্ণের লাল পোশাক পরা, লাল অলঙ্কার পরা, কেউ কেউ শ্বেতাঙ্গ সাদা পোশাক পরা, সাদা অলঙ্কার পরা। আম্রপালী তরুণ লিচ্ছবিদের দিকে এগিয়ে গেলেন। চাকার মাঝখানের অক্ষটির সাথে অক্ষের, চাকার সাথে চাকার, চাকার বেড়ের সাথে বেড়ে ধাক্কাধাক্কি হল। তখন লিচ্ছবিরা আম্রপালীকে বললেন, আম্রপালী, তুমি কি কারণে এভাবে রথ চালালে?
আর্যপুত্রগণ, যেহেতু আমি আগামীকাল খাবার গ্রহণের জন্য ভিক্ষু সংঘসহ ভগবানকে নিমন্ত্রণ করেছি।
আম্রপালী, লক্ষ টাকার বিনিময়ে এই নিমন্ত্রণ আমাদের দাও।
আর্যপুত্রগণ, আপনারা পুরো বৈশালী ও এর অধীনে থাকা সামন্ত রাজ্যগুলোর সাথে আমাকে দান করলেও আমি এই মহাভোজ উৎসব বিক্রি করব না।
তখন লিচ্ছবিগণ আঙুল ফুটিয়ে বলল, আমরা এই ক্ষুদ্র আম্রপালির দ্বারা পরাজিত ও বঞ্চিত হলাম। এরপর লিচ্ছবিগণ আম্রপালের বাগানের দিকে এগিয়ে গেলেন। ভগবান দূর থেকে লিচ্ছবিদের আসতে দেখে ভিক্ষুগণকে বললেন, ভিক্ষুগণ, যে সকল ভিক্ষু তাবতিংশ স্বর্গের দেবতাদের দেখে নাই, তাহারা লিচ্ছবি পরিষদের দিকে দেখুন। তাহারা লিচ্ছবি পরিষদকে তাবতিংশ দেবতা হিসাবে মনে করুন।
এরপর লিচ্ছবিগণ রাস্তা যতদূর যানবাহনে যাওয়ার জন্য উপযুক্ত ততদূর রথে চড়ে গিয়ে সেখানে নেমে হেঁটে ভগবানের সামনে উপস্থিত হয়ে ভগবানকে সম্মান প্রদর্শন করে একপাশে বসলেন। ভগবান তাদের ধর্মকথার মাধ্যমে উপদেশ দিলেন, উৎসাহিত করলেন ও আনন্দ দিলেন। তখন লিচ্ছবিগণ ভগবানকে বললেন, দেব, ভগবান, আগামীকাল ভিক্ষু সংঘের সাথে আমাদের বাড়িতে খাবার গ্রহণ করুন। লিচ্ছবিগণ, আগামীকাল খাবারের জন্য আমি গণিকা আম্রপালির নিমন্ত্রণ গ্রহণ করেছি। তখন লিচ্ছবিগণ আঙুল ফুটিয়ে বলল, আমরা এই ক্ষুদ্র আম্রপালির দ্বারা পরাজিত ও বঞ্চিত হলাম। এরপর লিচ্ছবিরা ভগবানের বাক্যের প্রশংসা ও অনুমোদন করে আসন থেকে উঠে ভগবানকে সম্মান প্রদর্শন ও প্রদক্ষিণ করে চলে গেলেন। এরপর গণিকা আম্রপালী রাতের শেষে নিজের বাড়িতে খাদ্য ও ভোজ্য প্রস্তুত করে ভগবানের কাছে সংবাদ পাঠালেন।
দেব, খাবারের সময় হয়েছে, খাবার প্রস্তুত।
তখন ভগবান সকালে চীবর পরে পাত্র চীবর হাতে ভিক্ষুসংঘসহ আম্রপালির খাবার পরিবেশনের জায়গায় উপস্থিত হয়ে নির্দিষ্ট আসনে বসলেন। তখন আম্রপালী বুদ্ধ প্রমুখ ভিক্ষুসংঘকে ভালো ভালো খাবার দাবার নিজের হাতে পরিবেশন করে তৃপ্ত করলেন। এরপর আম্রপালী ভগবানের খাওয়া শেষ হলে পাত্র থেকে হাড় সরিয়ে নিলে নিচু আসন গ্রহণ করে একপাশে বসলেন। এরপর তিনি ভগবানকে বললেন,
দেব, এই বাগান আমি বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘকে দান করছি।
ভগবান দান গ্রহণ করলেন। এরপর ভগবান গণিকা আম্রপালীকে ধর্মকথার মাধ্যমে উপদেশ দিয়ে উৎসাহিত করে ও আনন্দিত করে চলে গেলেন। ভগবান বৈশালীতে অবস্থান করার সময়ও ভিক্ষুদের কাছে বিস্তারিতভাবে ধর্মকথা বললেন। এটি শীল, এটি সমাধি, এটি প্রজ্ঞা। শীল পালনের মাধ্যমে যে সমাধি উৎপন্ন হয় সেটি মহাফলদায়ক, মহা উপকারী। সমাধির মাধ্যমে উৎপন্ন প্রজ্ঞা মহাফলদায়ক, মহা উপকারী। প্রজ্ঞার মাধ্যমে চিন্তা করা মন ভালোভাবে আসক্তিগুলো থেকে, যথা কামের আসক্তি, জন্মের আসক্তি, দেখার আসক্তি এবং ভুল ধারণা বিশ্বাসের আসক্তি থেকে মুক্ত হয়।